তো এটা ছিল বারাসাত টাকি রোড, আর এটা হচ্ছে বারাসাত টাকি রোডের পাশেই, যেটার নাম ছিল মানে ক্লাবটার নাম ছিল আগুয়ান ক্লাব, না আগুয়ান সংঘ বলতে গেলে। আর এখানকার এবারের থিম মহাকুম্ভ। তো চলো দেখতে থাকি। তো আস্তে আস্তে আমি রাস্তা দিয়ে হেঁটে ভেতরের দিকে যাব। তো এই হচ্ছে সামনের দিকটা, এখানে এখনও তৈরি হয়নি, জিনিসগুলো রেখে দিয়েছে তো ফিট করবে বলে। তো এবারে আমরা একটু ওই পারের দিকটা দেখব। তো দেখতে পাচ্ছ ওই পারের সাইডটা কি সুন্দর লাগছে। আর যদি বলি প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর লাগছিল। এছাড়া আমি মহাকুম্ভে যাইনি বলে বলতে পারবো না কেমন ছিল মহাকুম্ভ। আর সামনের এই জলের পোর্শনটার জন্য খুবই ভালো লাগছিল। তো এছাড়া এখানে দেখতে পাচ্ছ অনেক সাধু বাবার স্ট্যাচু রাখা আছে, যেগুলো আশা করি ফিট করাবে। তো জুম করে আমি তোমাদের দেখাচ্ছি। আর এবার আমরা একটু ওই পারের দিকে যাব, মানে হাঁটতে হাঁটতে যাব, তো দেখতে থাকো। এটা হচ্ছে ওই পারে যাওয়ার সময় রাস্তাটা। তো এই রাস্তা পেরিয়ে হচ্ছে এই সামনেই পড়ছে এই সাধু বাবার মূর্তিগুলো, লাইক স্ট্যাচুগুলো। তো আমি এই পার থেকে দেখানোর চেষ্টা করব জলের সাইডটা, কারণ ওই পারতে ভালো আসেনি। তো এই দেখতে পাচ্ছ সামনে এই জলটা থাকবে, লাইক ছোট পুকুর বলতে পারো। আর এছাড়া দেখতে পাচ্ছ এই কাঠগুলো দিয়ে এখনো তৈরি করছে। আর যাওয়ার মুখেই মানে প্যান্ডেলে ঢোকার মুখে স্ট্যাচুটা খুবই সুন্দর লাগছিল। আর এবার চলো আস্তে আস্তে ভেতরের দিকে ঢোকা যাক।
তোর ফোন স্টেবল তো?
তোমরা দেখতে থাকো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটিকে শেয়ার করো আর কমেন্টগুলো করো, তোমাদের ভালো ভালো কমেন্টগুলো। আর চলো ভেতরের দিকে যাই। এইটা ছিল ভেতরে ঢোকার মুখটা। তো মুখটা এখনও কাজ চলছে বলে কমপ্লিট হয়নি পুরোটা। তো এটা দেখছো, এটা হচ্ছে ভেতরটা। ভেতরটা টোটাল সাধু বাবা, এটা সেটা ছবি, এছাড়া নানান কাজকর্ম করা ছিল। আর দাদারা এখনও কাজ করছে দেখতে পাচ্ছ। যাই বলো, বাইরের কাজগুলোর সাথে প্যান্ডেলের ভেতরের কাজগুলোও সত্যি খুব সুন্দর লাগছিল। আশা করি ওপরটায় ঝাড়বাতি হবে। তো এছাড়া এই আশেপাশের এই খোপগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছিল। এটা দিনের বেলায় এরম লাগছে, রাতের বেলা হয়তো প্রদীপ দেয়া থাকবে। তো আমি বলতে পারবো না প্রদীপ আদৌ দেয়া থাকবে কি থাকবে না। তো দিনের বেলার লুকটা সো গুড। তো ঠাকুরের কালারটা সাদা করা ছিল, আশা করি পরে অন্য কালার করবে মনে হয়। এছাড়া ঠাকুরের আশেপাশে এখন তেমন একটা আলো ছিল না, তো আশা করি ওপরে ঝাড়বাতি বা কিছু দেবে। আর সাদা রংটা হয়তো সাদা থাকবে না, অন্য কালার আসবে। তো সেটা পরে জানা যাবে কমপ্লিট হওয়ার পর। তো লাস্টবার একবার দেখিয়ে দেবো প্যান্ডেলটা। আর কিছু বলবো না, এখানেই এন্ড করতে চাই। তো লাস্ট কথা বলবো, প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। বাই।